ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমি রব্বুল আলামিন যারা মেহনত করবে আমাকে পাইতে চায়, who wants to find me, surely I will guide him. আমাকে যে পাইতে চায় আমি কথা দিলাম তাকে আমি সঠিক রাস্তা প্রদর্শন করব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্যই আপনার নিয়ত লাগবে, আপনার হিম্মত লাগবে, ইমানের উপরে চলবো, আমলের উপরে চলবো, মেহনত করব। দুনিয়ার সব কিছুর উদ্দেশ্য হইল আল্লাহ যেন মৃত্যুর সময় আমাদেরকে কালেমা নসিব করে। বলেন না সুবহানাল্লাহ। এই যে মাহফিলে মাটির মধ্যে বসে রয়েছেন, এই যে কোনো খাওয়া নাই, এরা কোনো খাওয়াও দিবে না, মোনাজাত করে বাড়িতে চলে যাবেন। এই মাজমার মধ্যে কেন বসে রয়েছেন? বলে যে আল্লাহ পাক আমাদের দিকে রহমতের নজরে তাকাবে। মাটির মধ্যে যারা এখানে বসে আছেন, অনেকের বাড়িতে সেগুন কাঠের খাট পালং আছে, অনেকের বাড়িতে কার্পেট আছে, ভালো ভালো জায়নামাজ আছে, সব কিছুকে ছেড়ে এই মাদ্রাসার মোবারক মাহফিলের মাঠের মধ্যে বসে রয়েছেন। এটা কার খুশির জন্য বলেন? কার কার খুশির জন্য?
আল্লাহ।
এই জন্য আল্লাহ নবীকে বলে তুমি বলো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। হে নবী, আপনি বলে দেন আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য? জোরে বলেন কার জন্য? লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বলেন না সুবহানাল্লাহ। কোরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
এটা তো ঈমান। কোরআনে কারীম ভাইয়া, কোরআনে এত মজা। হ্যাঁ, সুইজারল্যান্ডে গেছিলাম, আমারে যারা দাওয়াত দিচ্ছে ওরা চলেন পানি দেখে আসি, সাত কালারের পানি নদীর মধ্যে। আসলেও ঠিক, এক জায়গায় দেখি পুরা ব্লু কালার, আর এক জায়গায় ইয়েলো কালার পানি, একই রকম নদীর মধ্যেই। আমি তো আশ্চর্য হয়ে গেলাম, সুবহানাল্লাহ, এই পানি। এরাও আবার কয় দেখছেন সুইজারল্যান্ড, এটাই জুরিখের মধ্যে ওই নেটের মধ্যে আছে কালার, মাল্টি কালার পানি নদী, এটা কালার। আমি আরে ভাই, আমি আবার ওদেরকে বললাম, আরে ভাই আপনি শুধু এই সুইজারল্যান্ড আমারে দেখায় না, আল্লাহ পাক এই নিয়ামত আমার বাংলাদেশ চাঁদপুরের মধ্যে পদ্মা এবং মেঘনার মধ্যেও একটা সরু রেখা বানাইছে, এই পানি কালা, এই পানি এইটা, মাঝখানে একটা দাগ দেখা যায়। কথা ঠিক কিনা বলেন? এটা কে দিছে? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। সবাই পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। বলেন না সুবহানাল্লাহ। দুই পানির মধ্যে শুকনো রেখা কে বানাইলো? আরো জোরে বলেন, কে বানাইলো? আস্ত আগুন, এক নবী আগুনের মধ্যে পড়ে গেছে, ফালায় দিছে আগুনের মধ্যে পড়ে একবারও বলে নাই আল্লাহ গরমে মরলাম, গরমে মরলাম। কিন্তু নবী ওই আগুনের মধ্যে পড়ে বলে কাঁপা শুরু করে দিয়েছে। ফাবাদা আন ইয়ারতাইশা ওয়া ইয়ারতাই, আল্লাহ রে আল্লাহ। আল্লাহ আবার জিজ্ঞেস করে, ইব্রাহিম তোরে ফালাইলো আগুনের মধ্যে, দাউ দাউ করে আগুন জ্বলে, তুই আবার কাঁপস কেন? খলিলুল্লাহ রাগ হয়ে গেছে, হ্যাঁ আমি আগুন কাঁপি কাঁপে জানেন না? আমি তো সবই জানি, কিন্তু তোর মুখে শুনতে আমার ভালো লাগে। তুই কি কেন কাঁপস? আগুন বেশি ঠান্ডা হয়ে গেছে। বলেছ না কি ঠান্ডা হয়েছে? আজীব ব্যাপার, আগুন কি ঠান্ডার জিনিস নাকি? ওই যে আগুন গোলামি করে কার? পানি গোলামি করে কার? মাটি গোলামি করে কার? বাতাস গোলামি করে কার? আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সব
মোটা একটা মোমবাতি রেখে দিয়েছে। সোজা বিলালের পিঠের মধ্যে ওই আগুনের হিট লাগতেছে। কিতাবে লেখে আল্লাহ, আল্লাহ কসম করে বলি, হিট লাগতে লাগতে বিলালের পিঠে এক সময় চর্বি গলে।
বিলাল বেহুশ মনে করছে মরে গেছে, ফালা রেখে গেছে। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এটাকে নিয়ে আসা।